সস্তা একবারে, এখন বাজার দাম কমে তো কিনতে পারে। খাওয়ায় যত্ন করতে হবে, তারপর হলো যে আমার ফল পাইবেন। ওটার বড় একই একই টাইমে কিনা একই ওজন আছে।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি দীর্ঘদিন পরে গাবতলী হাট থেকে। গাবতলী হাটের বর্তমান প্রেক্ষাপট এবং গরু মহিষ দামটা কেমন রয়েছে বর্তমানে সেটি জানতেই আজকে এসেছি। তো কথা বলবো ভাইরাল ব্যাপারী, আপনারা চেনেন বা জানেন সেই হাবিব ভাইয়ের সাথে। চলুন কথা বলতে চাই। হাবিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
একদম তো ঈদের সময় সুপার ভাইরাল ছিলেন, প্রচুর বেচাকেনা তো হয়েছে তখন নাকি?
হুম হুম এখন বেচা কিনা অনেক কম।
তো এখন কেমন অবস্থা? তো এখন এই মুহূর্তে আপনার কাছে কালেকশনে কি কি আছে?
এই গরু, মোষ, ভেড়া, বুট্টি গরু আছে, গাভিন গরু আছে, গারল ভেড়া আছে, দেশি ভেড়া আছে।
তাদের দামটা ওভারঅল এখন কেমন রয়েছে, দাম বেশি না কম?
দাম এখন একটু কম, বাজার হিসাবে দাম অনেক কম।
এই যে আমরা পিছনে দেখছি মহিষ রেখেছেন তিনটা সিরিয়ালি, এগুলোর ওভারঅল মানে এভারেজ ওজন কেমন আছে?
হুম হুম
ধরেন এইটার কথা চিন্তা করলে কেমন ওজন, এটা কত দাম চাচ্ছেন?
এটা আমার সাড়ে ছয় মণ আছে। এটার দাম চাচ্ছি দুই লাখ পাঁচচল্লিশ, নিলে দুই লাখ পনেরো রাখা পারবো।
তো এই যে মহিষটা আমরা দেখছি যেটা দুই লাখ পঁয়তাল্লিশ চাচ্ছেন, বেসিক্যালি যদি এই মুহূর্তে গাবতলী হাটে ক্রেতা চলে আসে কত দামে নিতে পারবে মহিষটা?
হুম হুম দুইয়ের নিচে বেচা কেনার টার্গেট আছে, মানে বাজার অনুযায়ী। আর পরাইলে তো আর পাইব না।
এই মহিষগুলো মহিষগুলো কারা নিবে মাংসের জন্য সরাসরি এখন
ওই যে যারা বাগা দিব, যারা উরুস মুরুস, এই যে বিভিন্ন অনুষ্ঠান।
কাটার জন্য? আচ্ছা, এই যে এখানে রয়েছে পাকড়া, পাকড়ার তো খুব চাহিদা, তো পাকড়া এখন এইটা কত চাচ্ছেন?
হুম হুম এটা দাম চাচ্ছি একশো পঁয়ত্রিশ, নিলে একবারে তিরিশ। এইটা এটা একই দাম, একই জোড়া গো।
একশো তিরিশ। এটা এটা একই দাম, এটা তো একটু বড়।
হুম মানে ওটার বড় একই একই টাইমে কিনা একই ওজন আছে। এটা খাটো, ওটা টুসা।
আচ্ছা আচ্ছা, এগুলো কারা নিবে?
এই
এগুলো কি পালার জন্য না কাটার জন্য?
পালার জন্য নিব, যারা কুরবানি দেয় শখের বিষয়ে।
আচ্ছা, এগুলো সাধারণত শখের জন্য নিয়ে থাকে।
হুম আবার কুরবানি হিসাব করবা গেলে কুরবানি আইতে আইতে একটা দুইশোর মাল হয়ে যাব।
দুইশো হয়ে যাবে?
হুম হ্যাঁ, এখন তো আমার কয় মাস বাকি আছে?
এত হবে? এগুলো ওভারঅল আনুমানিক ওজন কতটুকু আছে? এই এইটা এটা সাড়ে তিন মণ হবে।
এখন আপনার সাড়ে তিন মণ করে আছে।
এটা দাচ্ছে এগুলা?
হ্যাঁ, এই দাঁতে নেই এখনো, মধ্যে আছে, মধ্যে যাচ্ছে।
মহিষ কি দাচ্ছে? মহিষ মহিষ দাতা।
হুম
আচ্ছা আপনি আমাকে বলেন তো, অনেকে বলে আমরা জানি সে দাতা গরু দাতা মহিষ এগুলো নিলে একটু ওজন বেশি থাকে, আসলে সত্যি?
ভাই, এটা হইলো যে বয়স এটা আছে, আমার বয়স হয়েছে, আমি কিন্তু দাঁতের নেই এখনো।
হুম
কথা সব এখন বয়স হয়ে যায় দাঁতে না, তা তো কুরবানি উপযুক্ত হয়েছি।
হুম
একটা বাড়তি হলে কি জিনিসটা খায় একটু স্বাদ পায়। এই
ওজনটাও নাকি বেশি থাকে, একটু টাইট থাকে গরু মহিষ।
এখন যদি আমি যদি কথা সব আমি যদি গরু না খাওয়াই, যদি কোনো ওজন দিব তাই তার হইব না।
না, অবশ্যই পরিচর্যা ভালো মতো করতে হবে।
হুম জিনিসটা খাওয়ায় যত্ন করতে হবে, তারপর হইলো যে আমার ফল পাইবেন।
আচ্ছা, সামনে চলে আসতেছে এই যে আগামী ফেব্রুয়ারিতে মেবি রোজা, এখন তো চলছে হচ্ছে সেপ্টেম্বর শেষ, অক্টোবর চলে আসলো, এখন আর কিন্তু বেশি সময়ও নাই রোজার।
হুম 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 হুম
তো এই আগামী রোজার আগে বা রোজার মধ্যে কেমন দাম থাকতে পারে, দাম বাড়তে পারে কিনা,
পাড়া একটু সন্দেহ না আছে।
তাতে যারা পালার জন্য কিনবে তারা কি এখন ভালো করবে?
হ্যাঁ, এখন বাজার দাম কমে তো কিনতে পারে। আর এটা দামুর আছে সাইল না দাঁতে নেই, এটা নিলে নব্বই। এটা মাংস ওজনের দাম, এটা তিন মন উপরে গোছ আছে, একশো দশ কেজি পাকনি, মাথা গজালে তিন মণ। এটি ভুট্টি, এই তিনটা আছে, এটা দাঁত ফাঁক হয়েছে, ওইটা ফাঁক হয়েছে, এটা এটা দাঁতে নেই। দেখেন না চুজ কত বড় বড়, মাথাটা দেখেন কত সুন্দর। এটা আপনার দুই মন আছে। এটা এটা দাম চাইছি পঁচাত্তর, নিলে সত্তর, এটা পঞ্চান্ন, আর এটা হইলো যে পঁয়ষট্টি। আর চুজ দেখছেন খুব সুন্দর, এটা নিলে ষাট হাজার। এটা আপনার দুই মন আছে, মাথা গেলে নব্বই কেজি। এটা হাসা বাচ্চা আছে দেখেন, এটা হাসা দামুর বাচ্চা আছে পালার জন্য। এটা চোদ্দ পনেরো মাস হইব। দাম চাচ্ছি বিয়াল্লিশ, নিলে একবারে সাতত্রিশ, সস্তা একবারে। আর হাসা গরু সব সাদা, চারি পা আমার সব সাদা। এটা আট মাস নুল আনসার সেই দেখেন, এটা সিন্দির লাগে নেপাল আছে। দাম চাচ্ছি এক লাখ পঞ্চান্ন, নিলে পাঁচচল্লিশ। আমি একদম বইলা দিই, যদি নেন নিবেন, পছন্দ হইলে এটা
দর্শক দেখছেন ক্রেতা আসছেন হাটে।
দেখেন, এটি পছন্দ হয়নি। গাবতলি হাটে অনেকদিন ব্যবসা করি, টোয়েন্টি ফোর ওয়ান, মানে দিনটা চব্বিশ ঘন্টা পাইবেন আমাকে। অনেকদিন ধরে ব্যবসা করি। Zero one seven nine double zero seven five nine four two, zero one seven nine double zero seven five nine four two আমাকে পাবেন গাবতলি হাটে। দিনটা চব্বিশ ঘন্টা আমরা বেচা কিনা করি। আমার কাছে সবই আছে, ছাগল, গরু, ভেড়া, মহিষ সব আছে আমার কাছে।
তো হাবিব ভাই, সব মিলে আপনার সাথে অনেক কথা হলো। তো যারা কিনতে চায় আশা করবি আপনার সাথে যোগাযোগ করবে, এসে ক্রয় করবে। ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আপনারাও ভালো থাকবেন।